আসসালামু আলাইকুম, সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা। আমরা বিজয়ের তেপ্পান্নতম বছর উদযাপন করছি, আর এটা হচ্ছে স্বৈরাচার শেখ হাসিনা বিহীন আমাদের প্রথম বিজয় দিবস। এই জন্য এই এই বিজয়টা মনে হচ্ছে যে দুইটা বিজয় একসাথে। তো তারপরও আমাদের আসলে সংখ্যা এখনো কাটে নাই, যেহেতু আমাদের এই দেশে বারবার স্বৈরাচার জন্ম হইতেছে এবং মনে আমার মনে হয় যে সিস্টেম আমাদের আছে এর ফলে ভবিষ্যতেও আরো এরকম অনেক স্বৈরাচার আসবে। তো আমি সবাইকে বলবো যে সবাই একটা প্রস্তুতি রাখেন যে সামনেও স্বৈরাচার আসবে এবং আমাদের তারও মোকাবেলা করা লাগবে। এবং আমার মনে হয় কি আমাদের পাঠ্যপুস্তকে এটা যুক্ত করা উচিত, কিভাবে ক্যাজুয়ালিটি কমায় এরকম অত্যাচারের আহ অত্যাচারের জন্য আর কি বিপক্ষে আন্দোলন করা যায় বা তাকিয়া করা যায়, এই আর কি। আর এখন যে পরিস্থিতি তাতে মনে হচ্ছে না সরকার আমাদের, মনে হচ্ছে যে ওই আগের পরাজিত শক্তিরই। আর এটাও স্বাভাবিক, কারণ হচ্ছে পরাজিত শক্তির যত আহ মানুষজন আছে তারা স্বপদে সবাই বহাল আছে বিভিন্ন সরকারি জবে, আপনারা ভালো করেই জানেন। তো এই সবাই আমাদের সংখ্যা কাটবে না, তারপরেও এই বিজয়টা সবাই একটু ভালোভাবে উদযাপন করেন। আর আল্লাহর কাছে লাখ লাখ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ আমরা এখন আগের থেকে অনেক ভালো আছি, কথা বলতে পারতেছি, অনেক কিছু শেয়ার করতে পারতেছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।